হ্যালো এভরিওয়ান, পম্পা ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি আর সবাইকে জানাই শুভ দুপুর। শুভ দুপুর জানিয়ে আমাদের খাবারের থালি হাজির হয়ে গেছে। এই যে সাদা ভাত, ডিমের ঝোল আর এটা হলো শিম সর্ষে পোস্ত। এটাই আজকে খাওয়া দাওয়া করেছি, কারণ শরীরের অবস্থা খুব একটা ভালো না, ওই জন্য মানে সামান্য কিছু এখন কম কমই রান্না করছি, মানে পেরে উঠছি না, ওই জন্য এরকম কম কম রান্না করছি। তো যাই হোক বন্ধুরা, এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমত সিম চচ্চড়ি দিয়ে খেয়ে নিই। বাবা শিম চচ্চড়িটা খেয়ে বললো খুব ভালো হয়েছে বৌমা। এখন দেখি আমি খেয়ে দেখি।
কালারটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, শস্য দিয়ে খাওয়া হয়ে গেল, শিম শস্য। একটু আলু নেব। বাটিতে ধরেনি তো, ওই জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি।
দুটো।
এই যে আলু দিয়ে মিলিয়ে নিলাম। ডিমের ঝোলটা কালার হয়নি, মানে কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্না করেছি, কিন্তু টেস্ট হয়েছে। টেস্ট হয়েছে না?
সেই স্বাদ।
কাঁচা লঙ্কা দিয়ে আজকে কোনো লাল মানে শুকনো গুঁড়ো লঙ্কার কোনো কিছুই দিইনি আজকে, মানে পুরোটাই একদম সাদা বাটা আজকে রান্না করেছি। আমাকে একটু দিস তো। আমি লবণ কম খাই, কিন্তু ডিম তো ওই জন্য একটু লবণ লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকে একদমই নর্মাল খাওয়া দাওয়া করলাম, দেখতেই পাচ্ছ আমার শরীর ভালো না, আগেই বলে দিয়েছি, ওই জন্য একদম সাদা বাটা রান্না করেছি, ডিমের ঝোল আর শিম চচ্চড়ি। না, অন্যান্য দিন অনেক কিছু হয়, যে নিজের থেকেই ভালো লাগছে না, আর শরীর ভালো না থাকলে কোনো কাজই করতে ভালো লাগে না, সেটা তোমরা সবাই জানো। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট একটু শেয়ার করে দিন, পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ভিডিওটা বড় করলাম না, আজকের মতো টাটা, বাই বাই।